নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে বানাবো দুধ পনির। এই দুধ পনির বানানোর জন্য লাগবে মটরশুঁটি আর পনির আর গাজর। আমি মটরশুঁটি শীতকালে এটাকে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেটাকেই ভিজিয়ে রেখেছি। এবার একটু মানে সিদ্ধ করে নেবো হালকা করে। তারপরে বেটে নেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কাকে আমি শুকনো করে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা আমরা খাই না, কাঁচা লঙ্কা পাকা পাকা দেখে শুকনো করে নিই, সেগুলোকেই রান্না করি, বা কখনো কখনো কাঁচা লঙ্কা দিয়েও, ওতে টেস্টটাও ভালো হয়, শরীরটাও ভালো থাকে। দিয়ে এটা পেস্ট করে নেব। করে নেওয়ার পর দুধ দিয়ে সাদা তিল দিয়েও একটা পেস্ট আমি আগেই বানিয়ে রেখেছি, সেটাকেও বানানো হয়ে গেছে। এবারে এটা হয়ে গেছে, কড়া বসিয়ে দিচ্ছি। কড়া বসিয়ে দিয়ে তারপরে দিয়ে দেব রিফাইন তেল বা ঘি দিতে পারেন আপনারা। আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে মানে এইভাবে ডুমো ডুমো করে গাজর কেটে রেখেছিলাম, এই গাজরগুলোকে দিয়ে দিলাম। এই গাজরগুলো ভাজা ভাজা হয়ে আসলে তারপরে বাদ বাকি সব। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি এসে থাকেন আর আমার ভিডিও যদি ভালো থাকে, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করা চাই যদি ভালো লাগে। তো মশলাটা দিয়ে দিলাম, যে গাজর ভাজা ভাজা হয়ে এসেছিল মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম নুন হলুদ। তারপরে আবার একটু ভাজা করে নিয়ে সেই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব আমি ওই তিল বাটা, দুধ দিয়ে যে তিলটা বেটেছিলাম সেটা। দুধ দিয়ে তিলটা বেশি না, আমার যেহেতু রান্নাটার পরিমাণ অল্প। আজকে আসলে মঙ্গলবার, মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, আর মঙ্গলবারে একজন গেস্ট চলে এসছে, একটু দিয়ে দিলাম কেশরি মেথি। তাই একজন গেস্টের জন্য যতটুকুনো প্রয়োজন ততটুকুনো পনির ঘরে বানিয়ে নিয়েছিলাম। সেটা মেয়ে ভেজে সেই ভিডিওটা মেয়ের কাছেই থেকে গেছে, কারণ অফিসে গেছে, এখন তার সঙ্গে কথা বলা যাবে না, তাই সেটা ছাড়াই করছি। পনিরটা ভাজা হয়ে গেছে, আর মাঝখানে দিয়ে দিলাম একটুখানি চিনি। আপনারা চিনি না দিলে গুড় বাতাসাও দিতে পারবেন, তাতে করে একটু একটু মিষ্টি মিষ্টি স্বাদটা ভালো হবে।
খুব মিষ্টি না, আর যাদের সুগার আছে তাদের দরকার নেই। দিয়ে দিলাম একটু ধনে জিরে গুঁড়ো, কারণ একটু ধনে জিরে না দিলে আবার ভালো লাগবে না। আমি না, আমার অসুবিধে হয়ে গেছে, আমি কখনোই রাত বারোটার পরে ছাড়া ভয়েস দিতে পারি না। এখন ভয়েস দিচ্ছি, ঘরের পাশে যাচ্ছি একজন কথা বলছে, ও পাশে যাচ্ছি, মানে কোনোভাবেই ভয়েসটা দিতে পারছি না। কষানো হয়ে যেতে তারপরে দিয়ে দিলাম জল, তারপরে সামান্য একটু সেই মশলা জল, আর দিয়ে দিলাম দুধ। এইপরে অনেকে ক্রিম দেয়, ক্রিম বাড়িতে না থাকলে দুধ দিলেও কিন্তু ক্রিমের পুরো স্বাদটাই হবে। আর ঘরে বানিয়ে থাকে এটা প্রায় হাফ লিটার দুধের পনির, পনিরটা বেশি নয়, যেহেতু একজনের জন্য করছি সেই মতনই করছি। যাই হোক, এবারে হয়ে এসছে নাকি নুনটা একটু দেখে নিলাম। সবসময় একটু চেক করে নেবেন দুধ নুনটা ঝালটা ঠিক আছে কিনা। তারপর হয়ে গেছে, সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস আমার পনির শেষ। এইভাবে একবার ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খেয়ে দেখবেন। আশা করছি আমার কথা তখন আপনাদের মনে থাকবে।
আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের কেয়ার রাখবেন, কেমন? ভালো থাকুন আর আমার ভিডিও কিন্তু দেখতে থাকবেন। <laughs>